আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki D D L eight seven double zero B minus seven single needle computerise sewing মেশিনের এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো এরর আটশো তেরো নিয়ে। ই আটশো তেরো এই এররটি তখনই আসে যখন মেশিনে লো ভোল্টেজ হয়ে যায়। মেশিনে যদি লো ভোল্টেজ হয়ে যায়, মেইন ভোল্টেজ পরীক্ষা করে দেখতে হবে আমাদের দুইশো বিশ ভোল্টের নিচে আছে কিনা। যদি দুইশো বিশ ভোল্টের নিচে থাকে তাহলে এরর আটশো তেরো দেখাবে। তাই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদের লাইন ভোল্টেজ পরীক্ষা করতে হবে। এরপরে আমাদের পাওয়ার সার্কিট পরীক্ষা করতে হবে যে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে রিপেয়ার করার মাধ্যমে আমরা এরর আটশো তেরো সমস্যাটি সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো ই নয়শো চব্বিশ নিয়ে। ই নয়শো চব্বিশ মূলত মোটর ড্রাইভার প্রবলেম থাকলে এই এররটি দেখাতে পারে। ই নয়শো চব্বিশ এরর কোড দেখা দেয় যখন মোটরের ড্রাইভার ভেঙে যায় বা ড্রাইভার নষ্ট হয়ে যায় বা ড্রাইভার কাজ করা বন্ধ করে দেয়। মোটর ড্রাইভার হলো এই সেই অংশে মোটরকে নিয়ন্ত্রণ করতে না পারলে এরর নয়শো চব্বিশ দেখায়। মোটর ড্রাইভারের অংশ নষ্ট হলে মেশিন মোটেও ঘোরে না। সমাধানে প্রথমে মেশিনের আমাদের দেখতে হবে অন্য একটি মেশিন থেকে বা আপনার কাছে যদি এক্সট্রা ড্রাইভার থাকে লাগিয়ে দেখতে হবে মেশিন কাজ করে কিনা। এরপরে আমরা পুরাতন ড্রাইভারটি রিপেয়ার করার মাধ্যমে বা পরিবর্তন করার মাধ্যমে আমরা এরর এরর নয়শো চব্বিশ সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানের উদ্দেশ্যে একটা কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই মেশিনের সবগুলো কানেক্টর খুলে পরিষ্কার করে লাগিয়ে দিতে হবে এবং সার্কিট এয়ারের মাধ্যমে পরিষ্কার ও ক্লিন করে একবার লাগিয়ে দেখতে হবে যে এরর সমস্যাটি সমাধান হয় কিনা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page এবং আমার YouTube channel Workman to Winner B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।